শুভ সকাল বন্ধুরা, Priyanka's cooking world and Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তো সকাল সকাল ঘুমের থেকে উঠে আমাদের কাজ শুরু হয় হাতে ঝাড়ু নিয়ে বা ঝাঁটা নিয়ে। তো সেই কাজগুলো আমাদের প্রতিদিনই করতে হয়, যেহেতু এগুলো আমাদের বাসি কাজ, যে প্রতিটা মেয়েদের জন্য এটা মানে বউদের জন্য এটা করতে হয়। তো ঘুমের থেকে উঠেও আমি সেই কাজই করছি। আগে প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, এখন বাইরে এসে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করতে করতে দেখলাম যে দুয়ারের সাইড দিয়ে অনেকগুলো ঘাস হয়েছে, তার জন্য তো ভাবলাম যে আজকে যখন অল্প সকালে উঠেছি তো ঘাসগুলো ভালো করে পরিষ্কার করে নিই, না হলে এগুলো কি হয় দেখতে খারাপ দেখা যায় উঠোনে থাকলে। তার জন্য এগুলো মাঝে মাঝে করি আমি। তো যেহেতু এখন স্কুল বন্ধ, তো তেমনটা তাড়াহুড়ো থাকে না, স্কুল থাকলে তাড়াহুড়ো থাকে, তার জন্য এগুলো কাজ করা হয় না। তো আজকে যেহেতু অত তাড়াহুড়ো নেই আর সকালে উঠেছি, তার জন্য ভাবলাম ঘাসগুলো তুলে ভালো করে পরিষ্কার করে নিই, না হলে এগুলো আরও বড় হয়ে যাবে, দেখতে বাজে দেখা যাবে। তার জন্য আমি এখানে যত ঘাস ছিল পরিষ্কার করে নিলাম। তো অতটা ভালো করে পরিষ্কার করতে পারিনি, সাইডগুলো দিয়ে অত ভালো করে পরিষ্কার করতে পারিনি, যেগুলো সামনে পেয়েছি সেগুলো পরিষ্কার করে নিলাম, বাকিটা আরও একদিন করে দেব। তো যেহেতু আজকে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, শাশুড়ি মা শ্বশুর কেউই বাড়িতে নেই, তো আজকে আমার একা হাতেই সব কাজ সারতে হবে। তার জন্য আজকে সম্পূর্ণটা পরিষ্কার করলাম না, অল্প পরিষ্কার করে আর একদিনের জন্য রেখে দিলাম। একবারে এতগুলো কাজ করাও যায় না, তাই অল্প অল্প করে করতে হয় সংসারের কাজগুলো। তো সেগুলো পরিষ্কার করে এসে আমি রান্নাঘর থেকে রাত্রে যত এঁঠো বাসন ছিল সেগুলো বের করে নিলাম, এগুলো ধুয়ে নেব। তো স্কুল থাকলে এগুলো আমি রাত্রেই করে রাখি, যেহেতু এখন স্কুল বন্ধ, যখন স্কুল আরম্ভ হবে তখন আবার এগুলো কাজের চাপ আরম্ভ হয়ে যাবে, তাড়াহুড়ো আরম্ভ হয়ে যাবে। তো এখন বন্ধ দেখে রাত্রে আর বাসনগুলো মাজি না, এটা দিনেই সকালে ঘুমের থেকে উঠে মেজে নিই, এঁঠো বাসনও যত আছে মেজে নিই। তো এইগুলো মেজে আমি রান্না করব, কারণ আমার হাজব্যান্ড যাবে ডিউটিতে, তো আমার রান্না করতে হবে, পূজাও সারতে হবে, তার জন্য এগুলো তাড়াতাড়ি করে মেজে নিলাম। মেজে নিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে আমার পুজোও সারতে হবে। তারপরে এখন একটা কাজও আমার বেড়ে গেছে, মেয়েকে পড়তে বসাতে হয়, কারণ ও এখন পড়ার বয়স হয়ে গেছে, তো পড়তেও বসাতে হয়, এগুলো একটা একটা বাড়তি কাম হয়ে গেছে। তো আমি স্নান করে এসে আমাদের তুলসী মণ্ডপটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে আমি যাব ফুল তুলবো, তুলে যাব পুজো করতে। পুজো টুজো সেরে আমি চলে আসব রান্নাঘরে, আমাকে রান্নাও করতে হবে। আজকে আমি একবারেই রান্না করব, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নেই, তো একবারে ডিউটি চলে যাবে হাজব্যান্ড, একবারে রান্না করে রাখলে আমার দুপুরে হয়ে যাবে। তো আমি এই যে ফুলগুলোও তুলে নিলাম, এখন আমি পুজো করতে যাব। তো আমি পুজোও সেরে নিয়েছি। পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কেন বা ইচ্ছা হলো না তাই। তো পুজো টুজো সেরে আমি চলে এসেছি। আমাদের যেটা সবজি বাগান আছে, সবজি বাগান থেকে অল্প সবজি তুলে নেব। এই সবজি দিয়ে রান্না করব। প্রতিদিনই আমি এখান থেকে অল্প অল্প সবজি তুলে নিই, বেশি কিছু নেই। আমার শ্বশুরমশাই বানানো এই সবজি বাগান, বেশি কিছু নেই, যা আছে আমাদের খাওয়া চলে যায়। তো আমি দেখো এখানে কি কি সবজি, পালং শাক, বেগুন, পেঁপে, গাজর তুলে এনেছি। তারপর তখন এঁঠো বাসনগুলো বের করে নিয়েছিলাম, তো টেবিলটা মোছা হয়েছিল না, তো আমি টেবিলটাও মুছে নিলাম, মুছে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এখন আমি যাব সবজিগুলো কাটতে। তো আমি সবজি কাটতে বসে পড়েছি। আজকে রাখবো ডাল, আলু ভাজা, পালং শাক। যেহেতু আজকে শনিবার, তো শনিবার দিন আমরা নিরামিষ খাই। তোমরা কী কী বা নিরামিষ খাও কমেন্ট করে জানাবে। তো আমরা নিরামিষ খাই। তো আমি এখানে আলু ভাজাটা ভেজে নেব। তো হাজব্যান্ড বলছে আমার তাড়াতাড়ি ডিউটিতে যেতে হবে, তুমি তাড়াতাড়ি রান্নাটা করো। তো আমি দেখো এখানে রান্না টান্না সেরে সকালে কাপড় ধুয়ে রেখেছিলাম, তাড়াহুড়োর জন্য মেলতে ভুলে গেছিলাম। তো আমি এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার মেয়েও আমার সাথে ঘুরছে, ও তো মোবাইলে ক্যামেরা অন দেখলেই আমার পেছন পেছন ঘুরতে ঘুরতে আরম্ভ করে দেয়। তো আমি ধোয়া কাপড়গুলো মেলে দিলাম। এখন আমার কাজ শেষ, বেশি কিছু নেই। এখন মেয়েকে স্নান করাবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। তো এইটুকুই কাজ। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নেই, রান্না বাড়ি একবারই আমি করেছি। তো ওনারা থাকলে দুবার করে রান্না করতে হয়, সকালে দুপুরে আলাদা আলাদা করে। তো আমি যেহেতু একাই থাকবো আজকে বাড়িতে, তো আমি রান্নাটা একবারে সেরে নিয়েছি, তার জন্য আজকে কাজটা অল্প কম। তো আমি রান্না বাড়ি সেরে যা কাপড় চোপড় ছিল সব মেলে দিলাম। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। টাটা।